আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে বিকেল টাইম। তো দেখতেই পাচ্ছেন যে আকাশটা কি সুন্দর মেঘালয়, মানে একদম মেঘাচ্ছন্ন একটা আকাশ। তো আসলে আমরা বলে থাকি একটা কথা যে আসলে বৃষ্টির চেয়ে বৃষ্টি আসার আগ মুহূর্ত যে সময়টা, ওটা অনেক ভালো লাগে। আসলেই দেখেন যে আকাশটা মানে মনে হচ্ছে যে ওই জায়গাটা দিয়ে একদম মেঘগুলো একদম মানে একসাথে জড়ো হইয়া পড়তেছে, এরকম লাগতেছে। মানে সত্যিই খুব সুন্দর। আহ মানে বৃষ্টি আসার চেয়ে এই মুহূর্তটা অনেক সুন্দর লাগে। কত সুন্দর বাতাস। এই যে কিছুক্ষণ আগে আমরা হাইটে আসছিলাম, তো মানে গরম, এত গরম, মানে শরীর ঘাইমা পুরো ভিজে গেছে গা। তো এখন এই যে একটু ছাদে আসলাম, তো এই সুন্দর বাতাসের কারণে, এই ঠান্ডা আবহাওয়ার কারণে শরীরটা একদম সুন্দর ঠান্ডা হয়ে গেছে, শুষ্ক হয়ে গেছে। আসলে খুব ভালো লাগতেছে। তো আর কার কার কাছে এই ওয়েদারটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।